আমি প্রতিদিনই সুপ্রভাতে উঠি আর গঙ্গা স্নান সেরে ছুটে আসি মন্দির মাঠ প্রাঙ্গণে পূজার্চনা করার উদ্দেশ্যে। তাই আজও তার ব্যতিক্রম নয়। এতক্ষণে আমারই সহধর্মিনী ঠাকুরানী পূজার্চনা করার জন্যে সকল আয়োজনই সুসম্পন্ন করেছে হয়তোবা। দেখি মন্দিরের সামনে সবই ঠিকঠাক ঠিকঠাক রয়েছে, কিন্তু জলের ঘটি দেখছি না কেন? জল ছাড়া কি কখনো পুজোয় নিবেদিত হয়? না না, আমারই সহধর্মিনী ঠাকুরানী ও কোনোদিন এরকম ভুল কাজ করেনি, কিন্তু আজ কেন জানিও করেছে। তো ভুল মানুষের হতেই পারে। একটিবার সহধর্মিনীকে ডেকে খানিকটা জল আনার ব্যবস্থা করে না কেন? ঠাকুরানী, ঠাকুরানী, কোথায় গেলে? শিগগির এদিকে আসো আর দেখে যাও কেন আমি পুজোয় বসতে পারছি না, কিসেরই অসম্ভব কাজ তুমি রেখেছো।
ও মা, আমি না এই মাত্র পূজার্চনা করার জন্যে সকল আয়োজনই সুসম্পন্ন করে গেলাম, আবার কেন জানি স্বামী প্রভু আমাকে ডাকাডাকি শুরু করেছে। স্বামী প্রভু গো, আমার প্রণাম তব চরণে।
সুখে থাকো, ধন্য হও।
হ্যাঁ বলো না গো, আমি তো এই মাত্র তোমার পূজার্চনা করার জন্যে সকল আয়োজনই আর সুসম্পন্ন করে গেলাম, আবার কেন জানি তড়িঘড়ি তড়িঘড়ি করে আমাকে ডাকাডাকি শুরু করলে।
এদিকে এসো, এসো এদিকে, আর দেখেও মন্দিরের সামনে কেন আমি পুজোয় বসতে পারছি না, কিসের অসমাপ্ত তুমি রেখেছো।
হ্যাঁ কই দেখি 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 দেখি, হ্যাঁ সবই সবই ঠিকঠাক ঠিকঠাক রয়েছে। ও মা, স্বামী প্রভু গো, দাও না দাও না আমাকে ক্ষমা করে। দেখো না গো, কেন জানি আজকে আমি জল আনতে ভুলে গেছি গো, জল আনতে ভুলে গেছি।
ঠাকুরানী, নিজের ভুল বুঝতে পেরেছো, তাই তোমাকে ক্ষমাই করে দিলাম। তবে শোনো, দ্বিতীয় ভুলটা তুমি করবে না। এক্ষুনি ছুটে যাবে গঙ্গার তীরে আর সামান্য জল গ্রহণ করে শিগগির ফিরে আসবে মন্দির মাঠ প্রাঙ্গণে। সদাই মনে রাখবে, পুজোর সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে।
স্বামী প্রভু গো, আমারই ভুল আমারই অন্যায় তুমি মার্জনা করে দিয়েছো, এতেই আমি নিজেকে ধন্য মনে করছি। বেশ, আমি যাব, এক্ষুনি যাব ওই গঙ্গার তীরে, আর সামান্য জল গ্রহণ করে শিগগির ফিরে আসবো তোমার কাছে গো।
যাও, এক্ষুনি যাও।
ততক্ষণই এতটুকু অপেক্ষা করো।
বেশ, যাও যাও।
আমারই সহধর্মিনী ঠাকুরানী, ও কোনোদিন এরকম ভুল কাজ করে না, কিন্তু আজ কেন জানি ও করেছে। তো ভুল মানুষের হতেই পারে। যতক্ষণ পর্যন্ত না ওই সহধর্মিণী আসছে খানিকটা জল গ্রহণ করে গঙ্গার তীর থেকে, ততক্ষণ পর্যন্ত মন্দিরখানা একটু পায়চারি করে দেখি না কেন, দেখি পায়চারি করে। আগে শব্দে, আগে শব্দে, আগে শব্দে।